লজ্জাজনক।
রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালের একাধিক চিকিৎসককে সংবর্ধনা জানালেন রঘুনাথপুর পৌরসভার কাউন্সিলর ও প্রাক্তন চেয়ারম্যান। জাতীয় চিকিৎসক দিবস উপলক্ষে আজ সোমবার রাত্রি আটটা নাগাদ রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালের একাধিক চিকিৎসকদের সংবর্ধনা জানালেন রঘুনাথপুর পৌরসভার কাউন্সিলর প্রণব দেওঘরিয়া ও রঘুনাথপুর পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান ভবেশ চ্যাটার্জি সহ বন্ধু পরিবারের সদস্যরা। আমরা সেই ছবি তুলে ধরলাম, কে কি জানালেন তা শুনুন।
রঘুনাথপুরের মানুষ প্রচুর উপকৃত। ওরা দিনে রাত আপনার যে
দেখুন, আজকে একটা বিশেষ দিন, আমাদের ডক্টরস ডে, ডাক্তার বিধানচন্দ্র রায়ের আজকে জন্মদিন। সেই উপলক্ষে আজকে সারা ভারতবর্ষে একটা ডক্টর ডে আমরা পালন করে থাকি। তো আমাদের যারা বিশেষ গুরুত্বপূর্ণ ডাক্তার, যাদের দ্বারা রঘুনাথপুর কেন রঘুনাথপুরের সংলগ্ন এলাকার সমস্ত মানুষ যাদের দ্বারা উপকৃত হয়, তাদেরকে আমরা শ্রদ্ধা জানাই এবং তাদেরকে আমরা খুবই সম্মান জানাই। এবং আজ এই একটা বিশেষ দিনে আমরা তাদের কাছে এসেছি সামান্য একটা ক্ষুদ্র সংবর্ধনা জ্ঞাপন করার জন্য। এবং বিশেষ করে ডাক্তার অনির্বাণ হালদার, যার কাছে আমরা আজকে পৌঁছেছি, উনি আমাদের মানে এতটাই আমরা কি মানে কি বলবো, এতটাই আমরা গর্ব অনুভব করি যে রঘুনাথপুরে বাড়িতে যেয়ে পরও রাত একটা হোক রাত বারোটা হোক, যখনই আমরা বলি যে ডাক্তারবাবু ওই পেশেন্ট আসতে পারছেন না আপনার চেম্বারে বা হসপিটালে, আপনাকে যেতে হবে, উনি কিন্তু নিজের গাড়ি ব্যবস্থা করেও সেখানে আজ পর্যন্ত বলেননি যে আমাকে গাড়ির ভাড়া লাগবে বা গাড়ি নিয়ে, মানে এইসব কোনো গল্প নেই। সেখানে উনি কিন্তু পৌঁছে যান এবং সেখানে উনি পরিষেবা দেন। এবং সবথেকে আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা কোভিডের সময় যখন আমরা কোনো ডাক্তারবাবুকে পাচ্ছিলাম না, সেখানে উনি এমন রাস্তায় মাঠে ঘাটে যেখানে মানুষের প্রয়োজন হয়েছে সেখানে উনি ছুটে গেছেন এবং চিকিৎসা করেছেন। তার জন্য আমরা খুবই রঘুনাথপুরের মানুষ আমরা গর্বিত। আমরা এই রকম ডাক্তার একজন পেয়েছি, ডাক্তার অনির্বাণ হালদারকে। সাইড বাই সাইড আমাদের সমস্ত ডাক্তারবাবুকে আমরা আজকে শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং সম্মান জানাচ্ছি এই ডক্টরস ডে উপলক্ষে।
ধন্যবাদ,
প্রণব দেওঘরিয়া, কাউন্সিলর, রঘুনাথপুর পৌরসভা, এক নম্বর ওয়ার্ড।
ধন্যবাদ।
দেখুন, উনার যে পরিশ্রম, এবং সব ডক্টরেরই ভালো পরিশ্রম, ওভারের সব ডক্টরেরই থাকে। স্পেশালি আমরা করোনা কাল থেকে দেখছি যে ডক্টর হালদারবাবু, মানে আপনি যখনই ফোন করবেন, যদি বাড়িতেও ডাকেন বাড়িতেও পৌঁছে যাবে, এবং কোনো জায়গায় কারো বিপদ ঘটলে যেখানে আপনি ডাকবেন ওনাকে পাওয়া যায় যখন তখন, ঠিক আছে। এবং সব ডক্টরকেই হয়তো পাওয়া যায়, কিন্তু আমরা যে যার কাছ থেকে উপকৃত হয়েছি, রঘুনাথপুরবাসী যেভাবে একটা নতুন দিশা পেয়েছে ডক্টরদের, মানে এই ডক্টর হালদারের জন্য, তার জন্য ওনাকে ডক্টরদের জন্য স্পেশাল আজ একটু কেক কেটে একটু সেলিব্রেট করলাম, সামান্য ক্ষুদ্র প্রয়াস। ওনাকে অনেক ধন্যবাদ যে আমাদের রঘুনাথপুরের বাসীকে সুস্থ রাখার জন্য এবং আগত দিনে আরও কামনা করব ভগবানের কাছে যে উনি যেন আরও ভালো নাম করেন এবং আরও ভালো মানুষের কাছে পৌঁছে যেতে পারে।
এই জায়গায় এসেছি আমাদের ডক্টর রাজেশ পান্ডে, আমাদের ডাক্তারবাবুকে আমরা আজকে ডক্টরস ডে যে আমাদের দিবস, ডাক্তারদের দিবস, সেই দিনটিকে আমরা পালন করছি এবং ওনাকে আজকে আমরা সংবর্ধনা দিলাম। আমরা খুবই আনন্দিত এবং গর্ব অনুভব করি যে আমাদের মাঝখানে এরকম একজন ডাক্তারবাবু আমরা পেয়েছি। আমরা ওনাকে অশেষ ধন্যবাদ জানাই। আজকের দিনটিকে আমরা কৃতজ্ঞ অনুভব করি যে আমরা আজকে ওনার কাছে আসতে পেরেছি এবং ওনাকে আমরা যেমন আগামী দিনেও সবসময় পাই, এটাই আমরা আশা করি। খবর নেই, এটাই বলতে চাই, আমাদের ডাক্তার রাজেশ পান্ডে মহাশয় আমাদের রঘুনাথপুর স্থানীয় এলাকারই আমাদের ডাক্তার এই সুপার স্পেশালিটি হসপিটালে। তো আমরা যখনই ওনাকে আমরা পেশেন্টের কোনো পেশেন্টের ব্যাপারে দেখার জন্য অনুরোধ করি বা যখনই আমরা হয়তো বলি যে ডাক্তারবাবু ওনার খুব অবস্থা খারাপ বা একটা দেখতে হবে, ওনার সময় উনি দেখেন না। মানে যখন থেকে উনি এখানে ডক্টর হিসাবে আছেন তখন থেকে কিন্তু ওনার আমরা পরিষেবা খুব ভালোভাবে পাচ্ছি। বিশেষ করে আমিও মানে দীর্ঘ মানে প্রায় মাসে হয়তো বিশ পঁচিশ বার কোনো পেশেন্টের জন্য আমরা ফোন করি বা আমরা হয়তো সরাসরি দেখাও করি। তো উনি যথাসাধ্য চেষ্টা করেন একটা পেশেন্টকে সুস্থ করার জন্য এবং এটা আমরা পেয়েছি ওনার কাছ থেকে পরিষেবা, খুব ভালো পরিষেবা পাই। রঘুনাথপুরবাসী আমার মনে হয় বর্তমানে এখন ডাক্তার রাজেশ পান্ডের কাছেই সব থেকে বেশি ছুটে যান, হ্যাঁ, বিভিন্ন তাদের চিকিৎসার জন্য।
আপনার পরিচয়?
প্রণব দেওঘরিয়া, কাউন্সিলর, রঘুনাথপুর পৌরসভা, এক নম্বর ওয়ার্ড।
বিশেষ করে আলাদা কিছু বলার নেই। ধরুন আপনি পাশের রুমটায় ঘুমোচ্ছেন, আর এই রুমে আপনার মায়ের বা বাবার কোনো একটা শরীর খারাপ হলো হঠাৎ করে, আপনি উঠে পাশের রুমে যাবেন না? তো আমার পরিবার, রঘুনাথপুর এই পুরুলিয়া তো আমার পরিবার, এটা তো আমার নিজের ভাই, দাদা, বাবা, মা। আমি সব কিছু তো এখানেই পেয়েছি। জন্ম বাঁকুড়ায় হতে পারে, কিন্তু আমার পরিচয়, আমার কর্মসূত্র, আজ আপনারা সম্বর্ধনা দিতে এসেছেন, আমি আমি আপ্লুত। আমার আমি তো আমার পরিবারের জন্য করছি, এটা তো আমার পরিবার। আমি তো সারা জীবন করব, যতদিন আমি এখানে থাকবার সৌভাগ্য পাবো আমি তো করব, এটাই তো আমার কাজ।
আমরা ডাক্তারদের বলে আমরা আজকে এই দিনটা পালন করি, কিন্তু আমরা হয়তো সব ডাক্তারের কাছে পৌঁছতে পারিনি। আমাদের কাছের যেটুকু দু একজন পাচ্ছি তাদের কাছে আমরা পৌঁছে গেছি। বন্ধু পরিবারের ফুল টিম। আজকে শুধু ফুল দিয়ে আমরা কিন্তু ওনাদের সম্মান করাটা বড় কথা নয়, বিষয়টা হচ্ছে ডাক্তারবাবুদের ভরসায় কিন্তু আমাদের সব থেকে কাছের প্রিয় মানুষদের কিন্তু আমরা ঠেলে দিই, কারণ ওনাদের ভরসায় আমরা থাকি যে হয়তো আমাদের সুস্থ করে উনি আবার বাড়ি ফিরাবে। এই ধরনের আমাদের ডাক্তারবাবু ডাক্তার রাজেশ পান্ডে, আমরা আশা করছি আপনারা বন্ধু পরিবারের সবাই জানেন, কারণ একবার নয় একাধিকবার আমরা বিভিন্নভাবে ওনার সহযোগিতা পেয়েছি। আমাদের রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে উনি একজন ডাক্তার এবং আমাদের রঘুনাথপুর এলাকার উনি এক বাসিন্দা, সেই হিসাবে ঘরের ডাক্তার যাকে বলা যেতে পারে। তো সেই ডাক্তারবাবু যে এসছি, ডাক্তারকে ডাক্তারবাবুকে অসংখ্য ধন্যবাদ আমাদের বন্ধু পরিবারের তরফ থেকে। আপনি সবসময় আমাদের হেল্প করেছেন এবং পরবর্তীকালেও আমরা চাইবো যে আপনি আমাদের সঙ্গে থাকুন, বন্ধু পরিবারের সঙ্গে। উনি আমাদের বন্ধু পরিবারের একজন সদস্য হিসাবে উনি আছেন। এই ধরনের সদস্য পেয়ে আমরা সত্যি গর্বিত। তো আজকে এই দিনে, বিশেষ দিনে আমরা ডাক্তারবাবুকে শুভেচ্ছা শুভেচ্ছা জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের এইভাবে পাশে থাকুন।
চশমা কোথায় নেবেন ভাবছেন? চলে আসুন ম্যাক্স অপটিক্যালে। এখানে দশ মিনিটের মধ্যেই সমস্ত ধরনের চশমা ডেলিভারি দেওয়া হয়। এছাড়াও ম্যাক্স অপটিক্যালে প্রতিদিন নামি দামি ডাক্তারবাবুরা বসছেন। সকাল সাতটা থেকে রাত্রি নটা পর্যন্ত ম্যাক্স অপটিক্যাল খোলা পাওয়া যায়। তাই এখান থেকে দ্রুত পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন ম্যাক্স অপটিক্যালে। ঠিকানা রঘুনাথপুর পিডব্লিউডি অফিস সন্নিকট, পুরুলিয়া। যোগাযোগ নম্বর six two nine five four double eight seven five four অথবা আমাদের আরও একটি নম্বর seven six zero two double four zero four zero three.